আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক দিনী ভাই বন্ধুরা, আপনাদের সকলকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লামের জীবন চরিত 20তম পর্বে আপনাদের আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমরা আজকের পর্বে জানবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত এবং পায়ের বর্ণনা, হাত এবং পা কেমন ছিল। হিন্দ ইবনে আবু হালা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন, ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিলুল জানদাইনি ওয়া রাহবুর রাহাতি শাসানুল কাফফাইন ওয়াল কদামাইনি শাবিলুল আতরাফ আও ক্বালা শাইলুল আতরাফ খুমসানিল আখমাসাইনি মাসিহুল কদামাইন ইয়ামবু আনহুমাল মা। রাসূলুল্লাহ সাল্লামের কনুই থেকে হাতের নিম্ন ভাগ, কনুই থেকে হাতের নিম্ন ভাগ পর্যন্ত ছিল মানানসই দীর্ঘ। হাতের তালু দুটি ছিল প্রশস্ত, হস্তদ্বয় ও পদদ্বয় ছিল মাংসল, হাত ও পায়ের আঙ্গুল সমূহ ছিল পরিমিত দীর্ঘ, পায়ের তালু কিঞ্চিত গভীর এবং পায়ের পাতাদ্বয় ছিল মসৃণ, ফলে তাতে পানি জমত না, বরং গড়িয়ে পড়ে যেত। সুবহানাল্লাহ। আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাসানাল কাফাইনি ওয়াল কদামাইন। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উভয় হাত ও পা ছিল মাংসাল। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানহুশাল আকরাবি ওয়া কলিলু লাহমিল আকরাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের গোড়ালি হালকা এবং কম গোশত বিশিষ্ট ছিল। সুরাকা ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটনির উপর সওয়ার ছিলেন। আমি কাছে গিয়ে তার পায়ের গোড়ালি দেখতে পেলাম, যা ছিল সাদা রঙের এবং তার সৌন্দর্যের দিক থেকে খেজুরের খোসার ভেতরের শ্বাসের মতো ছিল। সুবহানাল্লাহ। রাসূলের মাংসল হাতের নরম তালু, রাসূলের তালুগুলা খুব নরম ছিল। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মা মাসিস্তু খাজ্জাতান ওয়ালা হারিয়াতান আলিয়ানা মিন কাফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু হাতের তালুর চেয়ে অধিক কোমল ও নরম কোন রেশমের পাতলা ও নরম কাপড় আমি কখনো স্পর্শ করা নাই। অর্থাৎ রেশমের নরম পাতলা কাপড় যে পরিমাণ নরম, এর চাইতেও আল্লাহ রাসূলের হাতের তালুগুলা নরম ছিল। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু হাতের তালু ছিল মাংস। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, একবার রাসূল সাল্লাল্লাহু বাথা উপত্যকায় ছিলেন, মানুষ বরকত লাভের জন্য তার হাত ধরছিল এবং নিজেদের চেহারায় লাগাচ্ছিল। আমিও তার হাত আমার চেহারায় রাখলাম, তখন তা বরফের চেয়ে শীতল এবং মেশকের চেয়েও বেশি সুগন্ধময় পেলাম। সুবহানাল্লাহ। এই ছিল আমার আপনার নবী সরকারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত, পা এবং হাতের তালুর কোমলতা। সুবহানাল্লাহ, কিভাবে আল্লাহ বানিয়েছেন। আল্লাহ আমাদের রাসূলের জীবন আদর্শ অবলম্বনের তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম।